সরকার, চোরেদের সরকারের বিরুদ্ধে ISF কে ভোট দিন। এনআরসির বিরুদ্ধে সরকার পরাস্ত করতে ISF কে ভোট দিন।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, tapas Banerjee জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। দোয়া করুন, খাম চিহ্নে ভোট দিয়ে তাপস মনোনীত প্রার্থী তাপস ব্যানার্জিকে খাম চিহ্নে ভোট দিয়ে জয়। মনোনীত প্রার্থী তাপস ব্যানার্জিকে ISF প্রার্থী তাপস ব্যানার্জিকে খাম চিহ্নে আপনারা ভোট দেবেন। প্রার্থী tapas Banerjee আপনাদের সম্মুখে এসেছেন। আপনারা সকলে মিলে দু হাত তুলে দোয়া করবেন এবং আশীর্বাদ করবেন। আপনাদের দোয়া নিয়ে, আশীর্বাদ নিয়ে তাপস ব্যানার্জিকে আপনারা খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। নির্বাচনে মনোনীত প্রার্থী, ভাইজানের মনোনীত প্রার্থী তাপস ব্যানার্জিকে খাম চিহ্নে ভোট দিয়ে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করুন।
বারাসাত লোকসভা ISF মনোনীত প্রার্থী শ্রী তাপস ব্যানার্জিকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবে। চোরেদের সরকার, দুর্নীতি সরকারের বিরুদ্ধে, চার সরকারের বিরুদ্ধে খাম চিহ্নে ভোট দিন। সরকারের বিরুদ্ধে খাম চিহ্নে ভোট দিন।
দুহাত তুলে দোয়া করবেন, তাপস ব্যানার্জিকে খাম চিহ্নে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করুন। বন্ধুগণ, বারাসাত লোকসভা নির্বাচন কেন্দ্রে খাম চিহ্নে ভোট দিয়ে ISF কর্মী প্রার্থী তাপস ব্যানার্জিকে আপনারা খাম চিহ্নে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করুন। বন্ধুগণ, tapas Banerjee খাম চিহ্নে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন। আপনারা সকলে মিলে আশীর্বাদ করবেন, দুহাত তুলে এবং দোয়া করবেন। বারাসাত।
দুহাত করে দোয়া করবেন, আশীর্বাদ করবেন আর খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী তথা ISF প্রার্থী মাননীয় tapas Banerjee মহাশয় আপনাদের সম্মুখে এসেছেন দোয়া নিতে, আশীর্বাদ দিতে। আপনারা খাম চিহ্নে ভোট দিয়ে মাননীয় tapas Banerjee মহাশয়কে বিপুল ভোটে জয়যুক্ত করুন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আপনারা তাকে দুহাত করে দোয়া করবেন, আশীর্বাদ করবেন। বন্ধুগণ, মাননীয় নওশাদ সিদ্দিকী ভাইজান ও আব্বাস সিদ্দিকী ভাইজানের মনোনীত প্রার্থী মাননীয় tapas Banerjee মহাশয় আপনাদের দুয়ারে এসেছেন দোয়া নিতে, আশীর্বাদ দিতে। আপনারা দুহাত করে দোয়া করুন, আশীর্বাদ করুন আর আগামী 1 তারিখ খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
কোন কোন কেন্দ্র প্রচারে আসছেন, কোন কোন জায়গায়?
আমি এসছি আজকে অশোকনগর বিধানসভার গুমা ব্লক 2 এবং গুমা ব্লক 1, যেখানে মানে জোর করে ছিনিয়ে নিয়েছে প্রায় আমাদের 5খানা সিট পঞ্চায়েতে গণনা কেন্দ্র থেকে কেড়ে নিয়েছে, এবং প্রিয়ধারক মানে যে পাশে দাঁড়িয়ে আছে গুমা 1 নম্বর, তার সিটটাও মানে কেড়ে নিয়েছিল। সকালবেলায় আমরা আবার ঝামেলা করে সেটাকে বেরিয়ে নিই, মানে যে বিশৃঙ্খলা তৈরি হয়েছিল পঞ্চায়েত নির্বাচনে, সেই অঞ্চলেই আমি এখন।
কেমন সাড়া পাচ্ছেন মানুষের কাছে?
আপনি তো দেখলেন জনগণ দুহাত করে বেরিয়েছে, যেখানে যাচ্ছি জনগণ বাড়ি থেকে বেরিয়েছে, দোয়া করছে, আশীর্বাদ করছে, দেখতে পাচ্ছি।
ভোটে জিতলে এই অঞ্চলের মানুষকে কি আশ্বাস দিচ্ছেন? ভোটে জিতলে কি করবে?
আশ্বাস দেবো, ভোটে জিতলে আগে দুয়ারে এমপি পৌঁছাবে, দুয়ার থেকে মানুষ যা সিদ্ধান্ত নেবে সেটাকে কার্যকরী করার জন্য দিল্লিতে কথা বলবো।
এর পরবর্তী জায়গায় কোন কোন জায়গায় প্রচারে যাবেন?
আমি এখান থেকে পুরো গুমা 2 অঞ্চল শেষ করবো, গুমা 1 করবো, ডিএম অফিসে মিটিং আছে, তারপরে আবার পথসভা আছে বিভিন্ন জায়গায় চলে যাবো।